বসে টয়লেট করলে কোন রোগ হয় না? অপশান, কিডনিতে পাথর, গ্যাসের প্রবলেম, অর্শ না বাত। সঠিক উত্তরটি জানার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দাও। সঠিক উত্তরটি হবে কিডনিতে পাথর। কালোজিরা কার সমাধি থেকে আবিষ্কৃত হয়? অপশান, আলেকজান্ডারের সমাধি, রাজা টুটুয়ের সমাধি, আকবরের সমাধি না মমতাজের সমাধি। সঠিক উত্তরটি জানার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দাও। সঠিক উত্তরটি হবে রাজা টুটুয়ের সমাধি। রাজা টুটুয়ের সমাধি থেকে প্রথম কালোজিরা আবিষ্কৃত হয়। কোন খাবার নিয়মিত খেলে দৃষ্টিশক্তি বাড়ে? অপশান, আপেল, আনারস, মাশরুম না ডিম। সঠিক উত্তরটি জানার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দাও। সঠিক উত্তরটি হবে মাশরুম।